অনেকেরই একটা প্রশ্ন যে পলিটেকনিক অথবা ডিপ্লোমা যে আমরা পড়াশোনা করব ওখানে খরচটা কেমন হবে। তো খরচ নিয়ে আজকে আলোচনা করব যে ডিপ্লোমাতে সরকারিতে এবং বেসরকারিতে কেমন খরচ হয়, ঠিক আছে। এখন ডিপ্লোমাতে যদি আমি পলিটেকনিকগুলোতে বলি, বাংলাদেশে প্রায় হচ্ছে সরকারি উনপঞ্চাশটি পলিটেকনিক আছে। যদি আপনি ওই পলিটেকনিক থেকে পড়াশোনা করেন, আগে আমি সরকারিগুলো বলবো, সেটা হচ্ছে বাংলাদেশে প্রায় সরকারি উনপঞ্চাশটি পলিটেকনিক ইনস্টিটিউট আছে। সো ওগুলোতে যদি আপনি পড়েন তাহলে খরচ কেমন হতে পারে, ঠিক আছে, এই জিনিসটা আপনাকে আগে জানাই, তারপর বেসরকারিটা বলবো। তো সরকারিতে যদি আপনি পড়াশোনা করেন সেক্ষেত্রে হচ্ছে আপনার কেমন খরচ যেতে পারে। দেখেন এখানে আমি আমি গত ভিডিওতে এটা ক্লিয়ার করছি যে আপনাদের সেমিস্টার ওয়াইজ পড়াশোনা হয়, অর্থাৎ চার বছরে আপনাদের যে কোর্সটা এটার মধ্যে আটটা সেমিস্টার, ঠিক আছে, প্রতি এক বছরে একবার হয়। তো এখন প্রতি সেমিস্টারে খরচটা আপনার কেমন হতে পারে? প্রতি সেমিস্টারে সরকারিভাবে যে খরচটা হবে, মানে সরকারি পলিটেকনিক ইনস্টিটিউটে আপনার অ্যারাউন্ড ধরে নিতে পারেন যে এক হাজার থেকে তিন হাজার টাকার মতো আপনার হচ্ছে সব মিলিয়ে খরচ হবে, মানে সব মিলিয়ে আপনার ইন টোটাল খরচটা হবে। ধরেন আপনার এখানে হচ্ছে টিউশন ফি, টিউশন এখন সব কিছু আলটিমেট মিলাইয়া একদম ছয় মাসে আপনার খরচ হচ্ছে মাত্র এক থেকে তিন হাজার টাকার মধ্যে। এখন বিভিন্ন ডিপার্টমেন্টের এটা বিভিন্ন রকম হইতে পারে, তো ম্যাক্সিমামলি আমি একটু বাড়াই বলছি আবার কমাই বলছি, মানে নিম্ন এক হাজার টাকা হবে আর সর্বোচ্চ হচ্ছে দুই হাজার বা আড়াই হাজার টাকা হয় আর কি, এর চেয়ে বেশি হয় না। তবে আমি এই জন্য একটু বাড়াই বলছি যে আপনাকে বোঝানোর জন্য আর কি, এর চেয়ে বেশি যাবে না। এটাই আপনি আমি যেটা বলছি রাউন্ড ফিগার, এটা থেকে বাইরে কখনোই যাবে না। তবে এটা হচ্ছে প্রতি ছয় মাসে, তো এই প্রতি ছয় মাস পর পর আপনার এটা লাগবে, তার মানে বছরে হচ্ছে আপনার ধরতে পারেন ছয় ছয় হাজার টাকার মতো খরচ হইতে পারে। সর্বোচ্চ ছয় হাজার টাকা খরচ হবে, সর্বনিম্ন হচ্ছে আপনার তিন হাজার টাকা খরচ হইতে পারে অথবা হচ্ছে দুই হাজার টাকা খরচ হতে পারে। অর্থাৎ এক বছরে প্রতি বছরে প্রায় দুই থেকে ছয় হাজার টাকার মতো আপনার খরচ হইতে পারে, ঠিক আছে, পলিটেকনিকে। তার মানে আপনি প্রতি বছর হিসাব করেন তাহলে কত টাকা খরচ হবে, এটা সরকারি বাবদ। আর আরেকটা বিষয় হচ্ছে যে আপনি যে পলিটেকনিকে পড়াশোনার জন্য দেখা যায় আপনি কুমিল্লাতে আপনার বাড়ি, বাট আপনি ঢাকাতে চান্স পেয়েছেন, সেক্ষেত্রে আপনি ঢাকাতে থাকবেন, খাবেন, থাকা আবার খাওয়া বাবদ হয়তো বা প্রতি মাসে হচ্ছে আপনার খাওয়া বাবদ এটা হচ্ছে যে প্রতিটা জেলা হচ্ছে বিভিন্ন রকম হতে পারে। যেমন ঢাকা যদি থাকেন সেক্ষেত্রে একরকম, কুমিল্লা থাকলে একরকম, বগুড়া থাকলে একরকম, ফেনী থাকলে আরেক রকম। সো এরকম হচ্ছে এটা পরিবর্তনশীল, অর্থাৎ আপনার লোকেশন অনুযায়ী হচ্ছে এটা পরিবর্তনশীল। তবে আমি ম্যাক্সিমাম যে আপনি পলিটেকনিকগুলোর আশেপাশে যদি থাকেন সেক্ষেত্রে হয়তো বা ছয় থেকে সাত হাজার টাকার মতো হয়তো বা যাইতে পারে, হয়তো বা আরও কমও যেতে পারে। আমি ঢাকা যদি বলি সেক্ষেত্রে হয়তো বা আপনার আট থেকে নয় হাজার টাকা চলে যাবে, ঠিক আছে। ঢাকা যদি আপনি থাকেন সেক্ষেত্রে সাত থেকে নয়ের মতো চলে যাবে ঢাকা শহর যদি থাকেন। আর যদি আপনি অন্যান্য লোকাল এরিয়াগুলোতে থাকেন যেমন কুমিল্লা বা বগুড়া, ওগুলোতে হচ্ছে লোকাল এরিয়া অনুযায়ী হচ্ছে খরচ, সেক্ষেত্রে আপনি এটা ধরে নেবেন যে কেমন যেতে পারে যে আপনার থাকা খাওয়া খরচটা, ঠিক আছে। তো আশা করি সরকারি খরচটা আপনি বুঝতে পারছেন, পুরা এক বছরে মাত্র দুই থেকে ছয় হাজার টাকার মতো খরচ হবে, সর্বনিম্ন দুই হাজার, সর্বোচ্চ হচ্ছে ছয় হাজার টাকা খরচ হবে। তো এটা হচ্ছে যে আপনার ইয়া বাবদ, অর্থাৎ সরকারি বাবদ সব কিছু। যদি আপনি বইয়ের বিষয়টা মিলাই, প্রতি সেমিস্টারে আপনাকে বই কিনতে হবে, হয়তো বা বইয়ের দামটা পনেরোশো থেকে এক হাজার টাকার মধ্যে থাকবে, তার চেয়ে বেশি কখনো হয় না, হয়তো বা কিছু কিছু সেমিস্টার হইতে পারে, তবে আমি অ্যারাউন্ড হচ্ছে এটার মধ্যে আপনাকে রাখবো। তাহলে প্রতি সেমিস্টারে আপনার খরচ যদি আমি অ্যাভারেজও ধরি, সেক্ষেত্রে যদি আমি পনেরোশো প্লাস হচ্ছে আপনার বই ওইখানে যদি দুই হাজার করে ধরি, সেক্ষেত্রে আপনারা হিসাব করে নেবেন বই বাবদ হচ্ছে পনেরোশো টাকা প্রতি সেমিস্টারে, তারপর সেমিস্টার ফি বাবদ ধরে হইতে পারে পনেরোশো অথবা দুই হাজার টাকা, এটা হচ্ছে সরকারি এবং হচ্ছে আপনার যে খরচটা। আর আপনার থাকা খাওয়া যে খরচটা সেটা সম্পূর্ণ আপনার নিজের উপর, আমি বলে দিলাম। সেটা হচ্ছে যে বিভিন্ন শহরে বিভিন্ন রকম হইতে পারে। এটা হচ্ছে যে চার হাজার থেকে আট হাজার টাকার মধ্যে বাংলাদেশের মধ্যে যে কোনো জায়গায় থাকেন এটার মধ্যে আপনি রাউন্ড ফিগার হয়ে যাবে, ঠিক আছে? এটা বিভিন্ন সিটির উপর ডিপেন্ডেন্ট। এবার আসেন বেসরকারি পলিটেকনিকের ক্ষেত্রে কী কী হবে। বেসরকারি পলিটেকনিকে এবার খরচটা কেমন হবে, সেটা হচ্ছে যে সেমিস্টার ফি আমি সরকারিতে বলছিলাম যে আপনার এক হাজার থেকে দুই হাজার টাকা আসতে পারে, তবে বেসরকারিতে এটা হচ্ছে সেমিস্টার ফি আপনি ধরতে পারেন হচ্ছে যে পনেরো থেকে বিশ হাজারের মতো। হ্যাঁ, এটা বিভিন্ন পলিটেকনিকই বিভিন্ন রকম, তো সেক্ষেত্রে হচ্ছে আমি পনেরো দিলাম, পনেরো থেকে হচ্ছে বিশের মতন। তবে আমি বলবো বিশ না, প্রতি সেমিস্টারে আপনি ধরতে পারেন যে প্রতিষ্ঠানিক বাবদ পনেরো থেকে হচ্ছে আপনার ধরতে পারেন আপনি বই টই সব কিছু মিলাইয়া পনেরো তো ধরবেন না, কারণ পনেরো ষোলো, ষোলো থেকে হচ্ছে প্রায় হচ্ছে পঁচিশের মতো আপনার খরচ যেতে পারে প্রতি সেমিস্টারে, অর্থাৎ প্রতি ছয় মাসে। তাহলে প্রতি বছরে হচ্ছে আপনার প্রায় পঞ্চাশ হাজার টাকার মতো খরচ যাবে, সেটা হচ্ছে প্রতিষ্ঠান বাবদ, ঠিক আছে? এটা প্রতিষ্ঠান বাবদ। এছাড়াও আপনি যদি ওইখানে থাকেন, যে প্রতিষ্ঠানে পড়াশোনা করবেন ওই প্রতিষ্ঠানে থাকা খাওয়ার খরচ হয়তো বা আপনি আশেপাশে যদি থাকেন সেক্ষেত্রে সেটা হচ্ছে যে লিভিং কস্ট প্লাস থাকা খাওয়ার যে খরচটা সেটা হচ্ছে ভিন্নতা, সেম সরকারির মতোই। আপনি যদি হচ্ছে ঢাকাতে থাকেন সেক্ষেত্রে আট হাজার বা সাত হাজার খরচ হইতে পারে। আবার আপনি যদি বিভিন্ন শহরে থাকেন বা বিভিন্ন গ্রামের বা বিভিন্ন থানা পর্যায়ে যে পলিটেকনিক এগুলোতে আরও কম হইতে পারে, চার হাজার পাঁচ হাজার টাকা হইতে পারে। তো সেক্ষেত্রে এটা সম্পূর্ণ আপনার উপর ডিপেন্ডেন্ট করে। তো সরকারি ক্ষেত্রে হয়তোবা অনেক কম, বাট বেসরকারি ক্ষেত্রে অনেক বেশি হইতে পারে। তো আশা করি আপনি জিনিসটা একটা আইডিয়া পাইছেন যে আসলে পলিটেকনিকের খরচটা কেমন হইতে পারে। তো যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটা শেয়ার করে দিবেন। আর হচ্ছে আপনাদের মতো অনেকেই এস এম এস করে সেজন্য জানে না, সেজন্য আপনারা আপনারা যদি এস এম এস করতে চান সেক্ষেত্রে civil engineering classroom YouTube channel অথবা ফেসবুক পেজে আপনি এস এম এস করতে পারেন। সেক্ষেত্রে আপনাদের জন্য অনেক হেল্পফুল জিনিসগুলো আপনাদেরকে আমরা শেয়ার করতে পারবো। আপনাদের যে কোনো কোশ্চেন থাকলে আপনারা চাইলে এস এম এস করতে পারেন। তো এই ছিল আপনাদের জন্য আজকের ভিডিওতে। সো ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে সবাই জানতে পারে। তো আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা। আর আমাদের মধ্যে হচ্ছে এখানে যে ইউটিউব চ্যানেলটা Civil Engineering classroom, এখানে হচ্ছে আপনার ধারাবাহিকভাবে সব কিছুর আপনি একটা পলিটেকনিকে ভর্তি হওয়ার জন্য যে গাইডলাইনগুলো লাগবে সব কিছু আপনারা ওখানে পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে ইনশাআল্লাহ।